নারীর যে স্তনে প্রথম খিদে মিটেছিল, তা আজ পুরুষ চোখে লোভনীয় মাংসপিণ্ড। ছি ছি। মাঝে মাঝে চিৎকার করে খুব কাঁদতে ইচ্ছে করে। কিছু নালিশ ছিল, কিন্তু সেই বার্তা পৌঁছানোর কোনো পোস্ট অফিস আজও খুঁজে পায়নি। শিশুরা হাসলে মনে হয় পৃথিবীর কোনো দুঃখ নেই, কিন্তু আজ নরম শিশুরাও নষ্ট সমাজের কোলে মাথা রাখতে ভয় পায়। আজকাল মা হওয়া মানেই সন্তানদের ঘরের বাইরে পাঠিয়ে এক বুক আতঙ্ক নিয়ে তাদের ফিরে আসার অপেক্ষা করা। এই বুঝি কোনো দুঃসংবাদ এলো। ছেলেবেলায় দাদার হাত ধরে রান্নাবাটি খেলা নিয়ে ব্যস্ত থাকতো যে মেয়েটা, সারাদিনের দুরন্তপনা আর খুনসুটি শেষে নিশ্চিন্তে বাবার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়তো যে মেয়েটি, নরম প্রজাপতি থেকে আজ সে পুরুষের চোখে উপভোগের বস্তু। নারীর যে স্তনে প্রথম খিদে মিটেছিল, তা আজ লোভনীয় মাংসপিণ্ড। ছি ছি। হায় রে আমার আধুনিক সমাজ, এখন তো মানুষ দেখলেই ভয় করে। টিভির স্ক্রিনে সে প্রতিদিন দেখতে পায় কত মিষ্টি মেয়ের অকাল মৃত্যু। ধর্ষকদের পিশাচী মন হাজার হাজার ফুলের মতো জীবনটাকে নষ্ট করছে। খারাপ মেয়ে পরিচয়ে সব চাপা পড়ে যায়। আদালতে জমে থাকা ফাইলে ধুলো জমে। সুবিচারের আশায় নির্যাতিতার পরিবার চোখ মোছে। আবার নতুন ঘটনা। শুধু ঠিকানা আর নাম বদলে যায়। মানুষ ফেসবুকে দুকথা ক্যাপশন আর পোস্টে সমবেদনা জানায়। দিন শেষে নতুন প্রজন্ম কোনো সবুজ সকাল ফিরে পায় না। তবুও আতঙ্কের উঠোনে সবাই বোবা থাকে। ওরাও শিখে যাচ্ছে, স্কুল, কলেজ, বাস, ট্রেনে কিংবা ফাঁকা রাস্তায় কিছু পিশাচের চোখ ওদের দিকে লালসার নজর রেখেছে। যে মাটিতে শিশুর দু চোখে আনন্দ নেই, সে দেশ কতটা স্বাধীন বলতে পারো? কি আজব দেশ, তাই না? মেয়েদের সুরক্ষা অনিশ্চিত। সন্তানদের জন্য মা বাবাকে এক বুক আতঙ্ক নিয়ে অপেক্ষা করতে হয়। সুবিচারের জন্য মিছিল করতে হয়। মেধাবী ছেলেমেয়েগুলোর চাকরির ভিক্ষায় পথে নামতে হয়। নরপিশাচদের ভিড়ে কিছু পবিত্র মনের মানুষও সমাজের চোখে কোণঠাসা হয়ে যাচ্ছে। সব পুরুষ তো অসুর হয় না, বলো? সমস্ত ঘটনায় সমগ্র পুরুষ সমাজকে দোষ নাই বা দিলে, ওদেরও বোন ঘরে না ফিরলে চিন্তা হয়। রাখির ঋণ ওরাও বুকের বাঁদিকে যত্নে রাখে। মেয়েকে কলেজে পাঠিয়ে বাবাও চিন্তা হয়। পাঠশালা থেকে দেরিতে ঘরে ফিরলে হাজার দুশ্চিন্তায় শিক্ষকের ভয় হয় স্নেহের ছাত্রীর জন্য।
সব পুরুষ অসুর হয় না। শিশুরা শিক্ষকের স্নেহের ছোঁয়া চিনতে শিখুক। বোনেরা দাদার হাত ধরে খোলা মনে খেলতে পারুক আবার। বাবার সাথে খুনসুটি করতে করতে বাচ্চা মেয়েটি বাবার বুকেই নির্ভয়ে ঘুমিয়ে পড়ুক। একটা শান্তির পৃথিবী ফিরে আসুক আবার। কলমে বিশ্বজিৎ হালদার।